বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, K A B T V London Limited আয়োজিত মতামত অনুষ্ঠান থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি আমি কবির আহমেদ বাহার। প্রিয় দর্শক মণ্ডলী, আমাদের আজকের আলোচনার বিষয় আলী হোসেন, বিশ্ববিদ্যালয়ের ছাত্র আলী হোসেনকে বহিষ্কার করেছে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা জানেন প্রথম অর্থাৎ পয়লা সেপ্টেম্বর আমরা একটা খোলা চিঠি দিয়েছিলাম মিডিয়াগুলোতে। খোলা চিঠিটি ছিল ঢাকা বিশ্ববিদ্যালয় ভিসি মহোদয় বরাবরে যে এই আলী আহসানকে বহিষ্কার করার জন্য। অত্যন্ত আনন্দের খবর এবং সুখের খবর এই যে সেই আলী হোসেনকে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ বহিষ্কার করেছেন এবং এই জন্য আমরা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষকে আজকে আমাদের এই অনুষ্ঠানের মাধ্যমে কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাচ্ছি। প্রিয় দর্শক মণ্ডলী, একটা বিশ্ববিদ্যালয় ছাত্র হবে ভদ্র, নম্র। বিষয়টি কি হয়েছিল, বিশ্ববিদ্যালয়ের আরেকজন ছাত্রী ডাকসু নির্বাচনে অংশ নেয় একজন প্রার্থী, যেমন শিবির সমর্থিত প্রার্থী, জিএস প্রার্থী জনাব ফরহাদ সাহেবের বিরুদ্ধে একটি রিট করেছেন। কে রিট করেছেন, কার বিরুদ্ধে রিট করেছেন, সে বিষয় থেকে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হয়ে যে জিনিসটি দেখা দিয়েছিল সেটা হলো একজন ছাত্র জনাব আলী হোসেন নামে একজন ছাত্র একদম মিডিয়ায় ফেসবুকে বিশাল পোস্ট দিয়ে বলেছেন যে যেই পাহমিদা বা যে ছাত্রীটি এই রিট করেছেন তাকে গণদর্শনের জন্য পদযাত্রার আয়োজন করতে। প্রিয় দর্শক মণ্ডলী, একজন বিশ্ববিদ্যালয় ছাত্র একজন বিশ্ববিদ্যালয় ছাত্রীকে এইভাবে গণদর্শন করার জন্য পদযাত্রার আহ্বান জানিয়েছেন। কত নিম্ন মানসিকতার হলে সে এরকম আবেদন জানাতে পারে। একজন বিশ্ববিদ্যালয় ছাত্রের কাছে আমরা বা আমাদের জাতি কি এটা আশা করতে পারে? আসলে যখনই এই ফেসবুক পোস্টটি দেখেছিলাম তখনই আমাদের বিবেক নাড়া দিয়ে উঠেছিল। সেজন্য আমরা আমাদের কে এ বি টিভি লন্ডনের পক্ষ থেকে একদম খোলা চিঠি দিয়েছিলাম যে ভিসি মহোদয়ের কাছে যে এই মর্মে যে অন্তত পক্ষে এই আলী হোসেন ছেলেটিকে বহিষ্কার এবং শাস্তি প্রদানের মাধ্যমে যাতে এই যে বিশ্ববিদ্যালয়ের ছাত্র হয়ে যারা এরকম অপকর্ম, নিম্ন শ্রেণীর ভাষা, শব্দ চয়নে একজনকে হেনস্থা করা, এই যে ছাত্রী, সে আমাদের কারো বোন, কারো মেয়ে, কারো বা গার্ডিয়ান বা কারো একমাত্র উপার্জনকারী মানুষ, তাকে এইভাবে নোংরা ভাষায় একজন বিশ্ববিদ্যালয়ের ছাত্র কিভাবে আক্রমণ করতে পারে, আমার এখনো আসলে কথাটা ভাবতে আহ নিজেকে খুবই ছোট মনে হয় যে আমরা এমন দেশের মানুষ, এমন দেশের মানুষ আমরা এমন আমরা এমন দেশে জন্মগ্রহণ করেছি, একজন বিশ্ববিদ্যালয়ের ছাত্রের কাছে পুরো জাতি কত ভালো জিনিস আশা করে, যারা এই দেশকে দিক নির্দেশনা দেবে, যারা একসময় এই দেশকে নেতৃত্ব দিবে, তারাই বলে তাদের সাথে আরেকজন বোনকে গণধর্ষণ করার জন্য পদযাত্রা করতে। কত নিম্ন মানসিকতার, কত নিম্ন শ্রেণীর ছাত্র নামের কুলাঙ্গার হলে এটা বলতে পারে। তবে সর্বশেষ আমি আশা করি যে তার একটা শিক্ষার প্রয়োজন ছিল, তাকে শাস্তি পাওয়ার প্রয়োজন ছিল, সেই কাজটি করে তাকে অ্যাটলিস্ট ছয় মাসের জন্য বহিষ্কার করে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ যে আয়োজন করেছে, যে ব্যবস্থা নিয়েছে, সেটা অত্যন্ত অত্যন্ত ভালো কাজ করেছে এবং ভবিষ্যতে কেউ যাতে এই ধরনের সাহস না পায় সেজন্য তাকে আইনের আওতায়ও আনা উচিত বলে আমি এবং আমরা মনে করি। প্রিয় দর্শক মণ্ডলী, আজ এই পর্যন্তই। আমরা অনেক অনেক কৃতজ্ঞতা আবারও জানাচ্ছি ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের কাছে যে তারা এত সুন্দর একটা শাস্তির ব্যবস্থা নিয়েছে, যাতে ভবিষ্যতে কোনো ছাত্র ছাত্রী যেন তাদের বোন বা সহপাঠী বা তাদের বিশ্ববিদ্যালয়ের আরেকজন প্রার্থীকে এভাবে খারাপ ভাষায় গালি না দেন, খারাপ ভাষায় পোস্ট না করেন, খারাপ ভাষায় আক্রমণ না করেন। আমরা আশা করি আমরা সবাই মিলে এই শিক্ষা পরিবেশকে সুন্দর করি, এই জাতিকে সুন্দর করি এবং এই জাতির জন্য একটি সুশিক্ষিত, শিক্ষিত হলে হবে না, সুশিক্ষিত ভদ্র একদম ছাত্র নামের আদর্শ ছাত্র আমরা যাতে গড়ে তুলতে পারি সেই প্রত্যাশায় সবাই।
K A B television, আপনার আমার সবার কথা।